আমি বাড়ি এসেছি শুনে আমার বন্ধুরা আমার সঙ্গে দেখা করতে এসছে। দেখবেন আমার বন্ধুদেরকে, দাঁড়ান দেখাচ্ছি, সব আসছে আমার সঙ্গে দেখা করতে। ওই দেখুন আমার বন্ধুরা সব দৌড়ি দৌড়ি আসছে। ওই যে লাইনটা দেখুন একবার, সব লাইন দিয়ে আসছে। এই যে, এই যে, আমি যখন বাড়িতে থাকতাম তখন ওরা রোজ আসতো আমার বাড়িতে, রোজ। আর এখানে আমি সবজি লাগাতাম। আয় এদিকে আয়, দেখতে দেখুন গলা পেয়েছে, সব তাকাচ্ছে ঘুরে, এদিকে আয়। এ দেখুন আমার কতগুলো বন্ধু, শুধু দেখুন, এই যে গিলগিল গিলগিল করছে একদম। যখন আমি এই বাড়িতে থাকতাম তখন শুধু হনুমান বলে নয়, মানে সাপ, চন্দ্রবুড়া, তারপরে হচ্ছে কালচিতে, তারপরে নানা রকমের, মানে কত রকমের জাত সাপ যেগুলোকে বলে, মানে একশো বলেই ছবি, সেই সব সাপ, তারপরে হচ্ছে কুকুর, মানে কত রকম শিয়াল, শিয়াল এরা তো হনুমান, আর শেয়াল তো প্রতিদিন এই উঠানে আসতো, ঘরে ঘরে আমাকে দরজায় ধাক্কা দিত। মানে এত মানে জীব জন্তুর সাথে আমি ছিলাম এখানে, মানে তখন আমি ব্লগ করতাম না, ভিডিও করতাম না, যদি তখন করতাম তাহলে আপনাদেরকে দেখাতাম যে আমি কাদের সাথে থাকতাম। আমি ওদের সঙ্গে মানে বন্ধুত্ব হয়ে গেছিলো আমার, মানে প্রতিদিন ওরা আসতো। কিন্তু হ্যাঁ, আমি অন্য কাউকে ভয় পেতাম না, শুধু ভয় পেতাম সাপকে। কেননা এই সাপটা যে বিছানার তলায় কোথায় থাকবে ওদেরকে দেখতে পাবো না, কখন কামড়ে দেবে, ওদেরকেই আমি ভয় পেতাম। তাছাড়া আমি কাউকে ভয় পেতাম না। এই শিয়াল বলুন, হনুমানদেরকে তো ভয় একটুও পায় না, মানে অন্য কিছু পশুকে আমি ভয় পাই না, শুধু সাপকে ভয় পেতাম। আর তাদের সাথে আমাকে থাকতে হতো এখানে, অভ্যাস হয়ে গেছিলো। কি বলবো বন্ধুরা, এখানে ছিলাম, একদিকে ভালো ছিলাম, ফাঁকা জমি, সবজি টবজি লাগিয়ে খেতাম, আমি আনন্দেই ছিলাম। কিন্তু পশু পাখিগুলো মানে তাদের সাথে একটু খারাপ লাগতো ঠিকই, যে ওরা কখন মানে বিপদ ঘটায় কিনা, কিন্তু অভ্যাস হয়ে গেছিলো।